হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের কাঁঠাল রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটি কাঁঠাল নিয়েছি আর এরকম পিস পিস করে নিয়েছি, খুব ছোট ছোট পিস করেছি যাতে ভালোভাবে গলে যায় তার জন্য। আজকের আমি প্রেসার কুকারে কাঁঠালগুলো গলিয়ে নেব, তার জন্য প্রেসার কুকারে আমি কাঁঠালগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর আমি অল্প করে হলুদটা দিয়ে দেবো। এর থেকে দেখা যায় কাঁঠালের যে কষটা সেটা বার হয়ে যায়। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে উনুনে বসিয়ে দেবো। আর এখানে আমি পাঁচটা সিটি দিয়েছি। পাঁচটা সিটি দিয়ে আমি দেখতে পেয়েছি আমার কাঁঠালটা খুব সুন্দর গলে গিয়েছে। আমি কাঁঠালটা চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না করব। আলুর পিসগুলো আমি এরকম করে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পঞ্চাশ তেল নিয়েছি। কাঁঠালটা তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিলে খেতে খুব টেস্টি হয়, তার জন্য আমি এখানে পঞ্চাশ তেল দিয়েছি। আর আমি একটা পেঁয়াজ দিয়েছি আর কয়েকটা কাঁচা ঝাল দিয়েছি। আজকের আমি খুব হালকা পাকে কাঁঠালটা রান্না করব, তার জন্য আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করছি। আমি আদা রসুন দিয়ে দিয়েছি। আদা আর আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজ ঝালের সাথে ভেজে নিতে হবে ভেজে নিতে হবে। এখন আমি চিংড়ি মাছগুলো তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তাতে দেখা যায় চিংড়ি মাছটার বাসটা বেশি বার হয়, ওই জন্য আমি চিংড়ি মাছটা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে ভেজে নেব। আর এখন আমার আদা রসুন বাটা যে পানিটা ছিল সেই পানিটা অল্প করে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। লোবার পরে আমি আলুগুলো ঢেলে দিচ্ছি। আলুটা ভালোভাবে ভেজে নেব। আলু আলুটা ভালোভাবে ভাজতে হবে। এখন আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আলুটা অনেকটা ভালোভাবে ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালগুলো ঢেলে দিয়ে আলুর সাথে ভালোভাবে ভেজে কষে নেব।
ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি ভালোভাবে কষিয়ে। কিছুক্ষণ পরে আমি ঢাকনিটা উঁচু করে দেখলাম অনেকটা আমার কাঁঠালটা গলে গিয়েছে, আলুটাও অনেক গলে গিয়েছে। তাহলে বন্ধুরা তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো কাঁঠালটা কত সুন্দর গলে গিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর মোমের মতন কাঁঠালটা গলে গিয়েছে। এখন আমি হোবা ঝোল দিচ্ছি, ঝোলটা একটু বেশি দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষানো হয়ে যাবে। আর আমি ঝোল তেমন রাখবো না, কষা কষাই রাখবো। অনেকটাই আলু দেখা যাচ্ছে, আমি আলুগুলো ভালোভাবে খুন্তির সাহায্যে চেপে গলে লে কাঁঠালের সাথে মিক্স করে দেবো। দেখতেই পাবেন না আলুটা বেশি, আর সব কিছু মিক্স হয়ে গেলে এটাও খেতে খুব সুন্দর লাগে, তখন অত আলু দেখা যাবে না। তাহলে বন্ধুরা এখন আমি জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এটা অল্প মশলা দিয়ে রান্না, খেতে খুব সুন্দর এবং টেস্ট লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা ভালো থাকবেন।